যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি করা। এই ভিডিওটির মূল উদ্দেশ্য হচ্ছে যে FOLLOW UP CASE। আমি বারবার চেষ্টা করি যদি রুগী রাজি হয় তাহলে তার FOLLOW UP CASE দিই। আমি এত খুবই কম রুগী দেখি, এত বিরাট সংখ্যক রুগী দেখি না, কিন্তু আমি চেষ্টা করি রুগীকে ভালোর দিকে নিয়ে যাওয়া। এবং এই যে সামনে যে বসে রয়েছে এনাকেও যখন আমি ভিডিও করেছিলাম তখনও কিন্তু আমি বলেছিলাম যে আমি কিন্তু চেষ্টা করব, বলেছিলাম তো।
হ্যাঁ,
আমি কাউকে বলি না যে আরোগ্যের পথে নিয়ে যাব বা ভালো কি হবে সেটা, কারণ আমি চেষ্টা করব, চেষ্টা করতে করতে পেশেন্ট যদি ভালো হয়ে যায়। এই যে পেশেন্ট কোথা থেকে এসেছিলেন?
শান্তিপুর।
শান্তিপুর থেকে এসেছিলেন। 18 এপ্রিলের ভিডিও, 13ই এপ্রিলের, সরি 13ই এপ্রিলের ভিডিও দেওয়া রয়েছে। এনার শ্বাসকষ্ট ছিল মারাত্মক, প্রচণ্ড শ্বাসকষ্ট, কল্পনা অতীত।
হ্যাঁ,
আর তার সাথে ছিল দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ত।
হুম,
এই যে ভিডিওটি দিয়েছিলাম আমি, এই যে সেই সময় আমি দেখাচ্ছি যে ভিডিওটি আমি দিয়েছিলাম 13ই এপ্রিল। আজকে তার FOLLOW UP CASE দিচ্ছি। কেমন আছেন আপনি?
ভালো আছি,
কতটা ভালো?
অনেক ভালো।
কেমন? আপনার হাসিতেই কথা বলছে। আগে যে শ্বাসকষ্ট হতো, শ্বাসকষ্ট কমে গেছে?
না, শ্বাসকষ্ট হয় না। হ্যাঁ,
শ্বাসকষ্ট কমে গেছে। কবার ওষুধ খেলেন?
এই তো এক মাস হলো।
না না, একবার এসছেন না দুবার এসছেন?
না, একবার এসছি তো, আরেকবার দুবার।
একবার, আর আজকে একবার।
হ্যাঁ, এটা দুবার হলো।
একবার ওষুধ খেয়েই কমে গেল শ্বাসকষ্ট। আর যে রক্ত পড়তো মাড়ি দিয়ে
রক্ত আগের থেকে এখন একটু কম আছে।
কমেছে, পড়ছে, এখনো অল্প অল্প পড়ছে, কিন্তু পুরোটা কমেনি।
পড়ছে।
তাহলে এই যে পেশেন্ট, তার যে শ্বাসকষ্ট কমলো এবং দাঁত থেকে যে মাড়ি রক্ত পড়ার যে কমলো, তাহলে আমি কি ওষুধ দিলাম? হ্যাঁ, তাহলে এটা জানতে গেলে পরে আমার সেই 13ই এপ্রিলের যে ভিডিও তার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে যদি কেউ দেখে নিতে পারেন তাহলেই জানতে পারবেন কি ওষুধ দিয়েছিলাম। আমি যে ওষুধটি দিয়েছি সেটাও আমি শেষে দেখিয়ে দিচ্ছি যে কি ওষুধ দিয়েছিলাম। কিন্তু যেটা বলার বিষয় যে খুব জটিলতা আকারে কিন্তু আমি দেখি না। পেশেন্টের যখন কেসটা নিই তখন যে লক্ষণগুলিকে আমাকে ওষুধ সিলেকশন করতে সহযোগিতা করে আমি সেই লক্ষণের ভিত্তিতেই ওষুধ দিই। হয়তো অনেকে বলবেন যেটাতে অ্যাকুট ফেজের ওষুধ বা ক্রনিক ফেজের ওষুধ, যে ওষুধ মানুষকে জীবন বাঁচাতে পারে, মানুষের মৃত্যুর সময় কাজে লাগে, যে মানুষ যখন ঠান্ডা হয়ে যাচ্ছে তখনও যে ওষুধ, তাহলে আমি সেই ওষুধকে আমি ভ্যালু দেবো না? আমি সেই ধরনের ওষুধও কিন্তু প্রয়োগ করে আমি দেখেছি পেশেন্ট ভালো থাকে। অনেক সময় অ্যাকোনাইট খেয়েও যে পেশেন্টের তাৎক্ষণিক যে ওষুধ অ্যাকোনাইট দিয়েও অনেক সময় ভালো হয়ে যায়। তাই এনাকে যে ওষুধটি দিয়েছিলাম সেই ওষুধটি দেখিয়ে দিই, আজকে সেম ওষুধ দেব। আমি যে ওষুধটি দিয়েছিলাম 12-4, এই যে 12-4 কি দিয়েছিলাম? কার্বোভেজ, আমি সেদিনকে বলেও দিয়েছিলাম। আর আজকেও আমি লিখছি সেম ওষুধ, সেম পোটেন্সি দিচ্ছি, ঠিক আছে, সেম পোটেন্সি, যে দাঁতের থেকে যে রক্ত পড়াটা আমি আশাবাদী যে উনি এই জায়গা থেকে আরও ভালো হয়ে আসবেন, কারণ উনি নিজেই একবার ওষুধ খেয়ে যা ভালো, উনি বলছে যে এত সুন্দর শ্বাসকষ্ট, তাই তো?
হুম, শ্বাসকষ্ট হ্যাঁ।
হ্যাঁ, শ্বাসকষ্টে এতটা আনন্দ পেয়েছে, ওনার হাসি বলে দিচ্ছে যে তার থেকে রোগ নেই।
না, যেটা শ্বাসকষ্ট নেই, নেই।
তাহলে এই যে একটা কষ্ট পেত যে শ্বাসকষ্ট যাদের হয় তারাই জানে যে কি কষ্ট। তো এইটাই জানানোর জন্য যে ফলো আপ কেস যে ভালো হয়েছে। তো ধন্যবাদ আপনাকে, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম।
আচ্ছা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক।